প্রত্যেকের পাসপোর্ট প্লিজ ভাই, হাতে পায়ে ধরে অনুরোধ বলে জামেদ ভাই, আপনাদের তো চান্স আছে ভাই নির্বাচনে সরকার গঠন করা, ইয়ে আছে, বিএনপিরও আছে, যারাই আসে না মিলে জেলে আপনারা আসেন, কিন্তু ভাই এই যেদিন নির্বাচন হবে তার এক সপ্তাহ আগে থাকতে প্রত্যেকটা ডক্টর ইউনূসের পাসপোর্ট সহ, ডক্টর ইউনূসের পাসপোর্ট সহ বাকি আশেপাশে যত সাঙ্গ পাঙ্গ যারা আছে প্রত্যেকের পাসপোর্ট আপনারা জব্দ রাখবেন। সরকারি যে মালখানা আছে না, সরকারি মালখানায় গিয়ে পাসপোর্টটা জমা রাখবেন। আহমেদ ভাইদের অনুরোধ করবো, বিএনপি ভাইদের অনুরোধ করবো, যারাই যান সরকার গঠন করেন মিলেমিশে কোনো অসুবিধা নেই, কিন্তু ভাই এই নিমক হারাম বেইমান যদি এই সরকারের ভিতরে থাইকা থাকে ইউনূস সরকারের আমলে, তাদের ভাই আমি মনে প্রাণে বিশ্বাস করি তাদের আওয়ামী লীগের কি সাজা, তার চেয়ে বেশি সাজা তাদের হওয়া উচিত। আওয়ামী লীগের সাজা তো শুধুমাত্র দুর্নীতি আর আবিজাবি কিছু করাপশন যায় না, আর এদের সাজা হচ্ছে তো নিমক হারামি করার জন্য। আর যে 1200-1400 পোলাপানের বুকে তাজা রক্তের উপর দাঁড়ায় তারা এই বেইমানিটা বা নিমক হারামিটা বাংলাদেশের সাথে করছে, অন্তত তার জন্য কঠিন থেকে কঠিনতর বিচার হচ্ছে। আওয়ামী লীগের বিচার দাঁড়িয়ে গেছে না, এদের সবচেয়ে বড় কঠিন বিচার। এরা হাসরের ময়দানেও আল্লাহর মুখোমুখি হইতে হইব এ দেশের মানুষের সাথে বেইমানি করার জন্য। এত বড় একটা সুযোগ আমরা তোরে করে দিয়েছিলাম যে দেশটাকে একটু ঠিকঠাক করে ঘুরে দাঁড় করানোর জন্য, কিন্তু আরও আমাদেরকে সর্বনাশ করে দিয়েছে। হাসরের ময়দানে তো তাদের বিচার হবে, এই ইহ জগতেও তাদের বিচার আমরা দেখতে চাই। আওয়ামী লীগের আর কি বিচার, তার চেয়ে তো কঠিন বিচার প্রথম তাদের করতে হবে এই নিমক হারাম এবং বেইমানদের জন্য। আমাদের প্রথম আলো পত্রিকার সম্পাদক মিস্টার মতিউর রহমান সাহেব, ছদ্মনামে ম চো, মানে মতে মতিউর রহমান, চতে চৌধুরী, তো এই ছদ্মনামে সে একটা লিখেছেন, আর্টিকেল লিখেছেন তারই পত্রিকাতে, প্রথম আলো পত্রিকাতে। তো আমাদের মাসুদ কামাল সাহেব চেনেন আপনারা কম বেশি সবাই, খুব ভালো একজন মানুষ। উনি প্রতিদিনই 2টা 4টা 8টা 10টা করে ভিডিও করে, খেয়ে কোনো কাম কাজ নাই। আমি জানি না ওনারা ব্যবসা বাণিজ্য কাম কাজ কিছু করেন না, অফিস টফিসে যান না, সারাদিন বসে বসে ভিডিও বানায় কেমনি, সারাদিন বসে বসে ভিডিও বানায় কেমনি। আমি লাস্টে ভিডিও বানাইছিলাম 2 দিন আগে, আর আজকে দেখেন আসছি ভিডিও বানাইতে, তার মাঝখানে 2 দিন চলে গেছে, আর এরা কমসে কম 8-10টা ভিডিও বানায় ফেলাইছেন। এমনি তো হয় না ভাই, আমাদের কাম কাজ আছে, ব্যবসা বাণিজ্য আছে, পোলাপান পড়াইতে হয়, পোলাপান স্কুলে নিয়ে যেতে হয়, ব্যবসা বাণিজ্য সামলাইতে হয়। সেই সকাল ঘুম থেকে 7টা বাজে ঘুম থেকে উঠি, রাত 9টা বাজে বাড়িতে যাই ভাই। কেমনে সকাল বিকাল যায় টেরও পায় না, এরা বইয়ে সারাদিন খালি ভিডিওই বানায়। তো যাই হোক ভাই, খুব জানার ইচ্ছা যে তারা আসলে করেটা কি, তাদের মেইন কাজটা কি। যদি সময় সুযোগ হয়, যদি কোনোদিন ভিডিও টিডিও করে আমাদের বলে তাহলে হয়তো বুঝতে পারবো, নাহলে তো হয়তো এও জানো না, সারাদিন তো খালি ভিডিওই বানায়। তো যাই হোক, আমাদের মাসুদ কামাল সাহেব একটা ভালো পয়েন্টে একটা ভিডিও বানিয়েছেন এই 5-7 ঘন্টা আগে। সেটা হলো আমাদের ওই বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছেন, ইন্টারিম গভর্নমেন্টের প্রধান মিস্টার নোবেল বিজয়ী সাহেব, ওই যে কী নাম, ওই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রসঙ্গ নিয়ে আর কি। তো সেটা হলো মানে খুবই খুবই সিগনিফিক্যান্ট একটা স্টোরি, বুঝছেন, খুব সিগনিফিক্যান্ট একটা স্টোরি, স্টোরি না, এটাকে স্টোরি বলে অপমান করা হবে, এটা নিউজ আর কি, very dangerous news for the future Bangladesh. Future বাংলাদেশের জন্য ভেরি ডেঞ্জারাস একটা নিউজ। সেটা হলো সরকারের একটা উচ্চপদস্থ কোনো এক কর্মকর্তার একটা পদের জন্য, শীর্ষস্থানীয় একটা পদের জন্য সেই পদটা যে পাবে, মানে কত টাকায় সেই পদটা বিক্রি হবে সেটার উপর একটা নিলাম উঠেছে। নিলাম কোথায় উঠে বলেন তো? নিলাম কোথায় উঠে? মাঝে মাঝে আমি নিলামে যাই, যে এখানে ওই হাঁস মুরগি আছে, আমি যেখানে থাকি ফ্লোরিডা, সাউথ ফ্লোরিডাতে, সেখানে প্রচুর হাঁস মুরগি পাওয়া যায়। অনেক গ্রামীণ সাইড আছে তো, ভিলেজ সাইড আছে, এই দেশের ভাষায় বলা হয়ে থাকে কান্ট্রি সাইড। তো সেখানে অনেক মানুষ এই ফার্ম টার্ম করে, হাঁস মুরগি, গরু ছাগল ভেড়া মুরগি, তারপরে আপনার ওই যে কী বলে ওই যে শুকর শুয়োর যেগুলো বলেন, তো এগুলো তারা পালে। তো যখন অনেক হয়ে যায় এইসব অ্যানিমালস, তখন তারা তো এগুলো খায় না, অতিরিক্তগুলো বিক্রি করতে হবে। তো এইভাবে তো আমেরিকাতে বিক্রি করার জন্য হাট বাজার তেমন একটা নাই। তো তারা কি করে, তো আশেপাশে যে এই যে একটা জায়গা নির্দিষ্ট করে আর সপ্তাহে একদিন বা মাসে একদিন, 2 মাসে একবার আইসা সেখানে সবাই তাদের, বাংলাদেশে যেমন হয় না হাট বসে বাংলাদেশে যেমন, তো সেই হাটের মতো করে তারা তাদের বাক্স ভৈরা ভৈরা গরু ছাগল মুরগি ভেড়া, তারপরে হাঁস, তারপরে বিভিন্ন পাখি, বিভিন্ন প্রজাতির পাখি, তারপরে আপনার ওই শুকর, এগুলো নিয়ে আসে বেচার জন্য। তো আমি বেশ কয়েকবার গিয়েছি, আমার সৌভাগ্য হয়েছে আপনাদের দোয়ায় সেখানে যাওয়ার। তো কিন্তু কোনো কারণে ভিডিও করা হয়নি, যদি নেক্সট টাইম যাই তাহলে ভিডিও করে দেখাবো না। তো সেখানে আমি দেখেছি যেখানে হচ্ছে হাঁস মুরগি গরু ছাগল কী ওঠে, নিলাম ওঠে, হাঁস মুরগি গরু ছাগলের নিলাম ওঠে। তো একবার আমি লাস্ট টাইম আমি যখন গিয়েছিলাম তখন প্রায় 20টা মুরগি মনে হয় নিলামে কিনে নিয়ে আসছিলাম, এক একটা 10 টাকা করে, $10 করে 20টা মুরগি বোধহয় $200। তো এরকম নিলামে দাম উঠছে। তো ওই নিলামে মনে হয় আমি ছাড়া কেউই ছিল না ওই মুরগি কেনার মতো, বুঝছেন। তো $200 দাম মানে 300-400 টাকা মানে দাম বলছিল না কি বলছিল মনে নেই আমার। তো আমি 200 টাকা বলছিলাম, তা আমার পর আর কেউ নিলামে হাঁক ডাক দেয়নি, বুঝছেন। আমার আর কোনো কম্পিটিটর ছিল না, তো যার ফলে সেই মুরগি নিয়ে আমি বাড়িতে এসেছি, বুঝছেন। তো সেই মুরগি নিলামে কিনে আমি বাড়িতে এসেছি, সেটা বেশ অনেকদিন আগেরই ঘটনা। তো যাই হোক, এখন এইসব জিনিস নিলামে উঠে, তারপরে গাড়ি নিলামে উঠে, বাড়ি নিলামে উঠে, বিভিন্ন পণ্য নিলামে উঠে, তাই না? তারপরে কি উঠে নিলামে উঠে, আর অনেক কিছু নিলামে উঠে। আপনি একটু বললেন তো কমেন্ট টমেন্ট করে আর কী কী নিলামে উঠে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে একটা ব্যতিক্রম ঘটনা ঘটছে, সেটা হলো একটা পদবি, একটা পজিশন, যেটা নাকি পৃথিবীর ইতিহাসে দুর্লভ একটা ঘটনা। আসলে বাংলাদেশ গিনেস রেকর্ডে মানে উঠাইতে হইব, বুঝছে, এটা না উঠায় কোনো উপায় নাই। বিশ্ব রেকর্ড বাংলাদেশে, বিশ্ব রেকর্ড। সেটা হলো যে একটা পদের জন্য, সরকারি একটা পদ, বেসরকারি না কিন্তু, সরকারি একটা সিম্পল পদ, এই মহৎ একটা পদ, সরকারি মানে কি? সরকারি একটা জব মানে কি? সরকার হলো জনগণের চাকর, পাবলিক সার্ভেন্ট বলেন না আপনারা, জনগণের চাকর, পাবলিক সার্ভেন্ট, মহৎ একটা পদ।
সেই পদে বৈশা দেশ, দেশ হলো মায়ের সমান, বাপের সমান, নানার সমান, নানির সমান, বলেন না আপনারা? প্যাট্রিয়টিজম, দেশপ্রেমিক, আবি যাবি ফাটায় ঠাটায় পালা, দেশের সেবা করার জন্য মানুষ কী না করে, কী না করে, দেশের সেবার জন্য জান প্রাণ যৌবন দিয়ে দেয়। তো সেই দেশের সেবা করার জন্য, সে দেশকে সেবা করা মানে দেশের মানুষকে সেবা করা, দেশের মানুষকে সেবা করা মানে সরকারি একটা চাকরি নেওয়া, পাবলিক সার্ভেন্ট। তো সেই মহৎ একটা পেশার যাওয়ার জন্য এটা যদি নিলামে উঠে ভাই তখন কি হবে? এটা যদি নিলামে উঠে তখন কি হইব? তো কাহিনী পরে যেটা দেখলাম সেটা নিলামে উঠছে প্রায় 80 কোটি টাকা। নিলাম উঠছে কত? 80 কোটি টাকা। ভাই আমি আমেরিকাতে এত বছর ধরে থাকি বুঝছেন, এই 80 কোটি টাকা দিয়ে একটা শুধুমাত্র চাকরির পদ নেওয়ার জন্য আমার এই টাকা জোগাড় করতে আমেরিকাতে কমসে কম 10টা বছর কামলা খাটতে হইবে। এই টাকা জোগাড় করতে জমাইতে ব্যাংকে কমসে কম 10টা বছর সময় লাগবে। আমেরিকার বহু মানুষের কাছে এটা একটা স্বপ্ন। 80 কোটি টাকা আমেরিকাতে প্রায় কত? 8 লাখ ডলার। 80 কোটি টাকাতে কত? প্রায় 8 লক্ষ ডলার, 1 মিলিয়ন ডলারের কাছাকাছি। তো এই 1 মিলিয়ন ডলারের কাছাকাছি এই অঙ্কের টাকাটা আমেরিকা বহু মানুষের কাছে স্বপ্নর মতো, বুঝছেন? জীবনে চোখেও দেখেন আমেরিকার মানুষ। আর বাংলাদেশ একটা গরিব দেশ, সেই দেশে দেখেন টাকার 9-6, টাকার কি অবস্থা, 80 কোটি টাকাতে একটা পদ নিয়ে নেয়। তো সেই পদ নিলামে উঠছে হলো 80 কোটি টাকা। দেখে আমার বুকটা ভেঙে গেছে। মাসুদ কামাল সাহেব অনেক কষ্ট পেয়েছে, দেখলাম সেও কান্নাকাটি করতেছে। তো আমি ভাবলাম যে আসলে কি করা, বুঝছেন, এগুলো নিয়ে ভয়েস তোলা উচিত, এগুলো নিয়ে কথা বলা উচিত। এখন তো শেখ হাসিনা সরকার নাই, এখন তো তত্ত্বাবধায়ক সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের আমল চলতেছে বাংলাদেশে। এগুলো কেমনে সহ্য হয়? এগুলো কেমনে সহ্য করি আমরা বলেন? এগুলো আমরা কেমনে সহ্য করি? চোখের সামনে এগুলো কেমনে সহ্য করি? এই যে গরিব নিরীহ কাঙ্গাল ভুকা নাগা বাংলাদেশের মানুষ আছে, এরা যদি সারাদিন মাইক টাইক দেয়া চিল্লা টিল্লা বলে না, কে শুনে এদের কথা? গরিব মানুষের কথা কে শোনে? এখন আমরা দুই চারজন বললে হয়তো দুই চারজন শুনলে শুনতেও পারে, একটা পরিবর্তন আসলে আসতেও পারে। এখন আমরাও যদি চুপ করে থাকি তাহলে এর সমাধান কী, এর পরিণাম কী হবে? ভয়াবহ পরিণাম। এটা তো বাংলাদেশের হাজার হাজার কাহিনীর ভিতরে, হাজার হাজার ক্রাইম রিপোর্টের ভিতরে ছোট্ট একটা রিপোর্ট, একটা যারা একটা রিপোর্ট, বুঝছেন, সেটা হলো একটা সরকারি পদের শীর্ষ কর্মকর্তা পদ 80 কোটি টাকা নিলামে উঠছে। তো সেই নিলামের 40 কোটি টাকা পাবে হলো যারা কিনা সরাসরি নিয়োগ দেবে সেখানে, মানে সরকারের উচ্চ পদস্থ লোকজন যারা আছে। কারা আছে এখন? শেখ হাসিনা তো নাই, আছে কারা? ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকারের যত সব উচ্চ পদস্থ যত ডিপার্টমেন্ট আছে তারাই চালায়। তো এখন 80 কোটি টাকাকে দুই ভাগ করা হবে, 40 কোটি টাকা পাবে হলো ইউনূস সরকারের সরকার। সরাসরি বললে এটি বোঝায়। এখন বেচারা মানিজ্যত প্রশ্ন, আর ভাই লুপঝাপ কইরা বুঝছেন, আর লুপঝাপ করে আড়ালে আবডালে কথা বলে কোনো লাভ নেই, বুঝছেন? এখন সরাসরি বলতে হবে, এই টাকা পাবি, 40 কোটি টাকা পাবি ইউনুস সরকার এবং ইউনুস সাহেব এবং তার আশেপাশের লোকজন। আশেপাশের লোকজন পাওয়া, ইউনুস সাহেবের পাওয়া সেম কথা। কারণ ইউনুস সাহেব যদি না চায় তো তারা নিতে পারবে? উত্তর হইল না। আর যদি ইউনুস সাহেব চায় না, ইউনুস সাহেব চায় না যে তারা নেক বা চুরি বাটপারি, সে চায় না, এবং সে চায় না যে কারা এরকম লুটপাট চুরি বদমাইশ অন্তর্ভুক্ত হোক, তো সে তো কোনোদিন এই ধরনের কোনো অ্যাকশন ট্যাকশন নেয়নি। অ্যাকশন ট্যাকশন নিছে, এবং এগুলো অ্যাকশন ট্যাকশন নিয়ে যদি তার চাকরি চুকরি চলে যেত বা প্রধান উপদেষ্টা পত্র চলে যেত, তাহলে না একটা কথা ছিল, তাকে আমরা কী বানাই, তার আমাদের মাথার বাদশা বানায় রাখতাম যে বেচারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে বাংলাদেশের চোরদেরকে আর নিয়ন্ত্রণ করতে না পেরে সে কী করছে, পদত্যাগ করে দিল। কিন্তু সে তো সেটা করেনি, তার মানে সেই ভাগ বাটোয়ারাতে সে তো অংশীদার নিছে, ভালো একটা মোটা অঙ্কের পয়সা সেও পাইছে। তো এটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিসে পাইবে হলো 40 কোটি টাকা, আর বাকি 40 কোটি টাকা পাইবে হলো তৃতীয় যে মাধ্যম, বিভিন্ন নেটওয়ার্ক হয়ে তো এই জিনিসগুলো ঘুরে ঘাড়ে বহুত আছে না, বহুত ফিল্ড লেভেলে বহুত লোকজন আছে, বহুত লোককে তো পয়সা টয়সা দিতে হয়, তাই এরা মিলে ঝিলে পাবে। তো এইভাবে মনে করেন 40 কোটি টাকার ভাট বাটোয়ারা হয়ে যেতেছে কিসের জন্য? কিসের জন্য? এটা কোনো টেন্ডার টেন্ডার কিছু না ভাই। আগে তো সুন্দর টেন্ডারে ভাগ বাটোয়ারা হয়, টেন্ডার বেচা কিনে হয়। এখন তো দেখি ভাই একটা সরকারি পদের মতো এরকম একটা পদ, মহৎ একটা কাজ, পাবলিক সার্ভেন্ট হতে হইতেছে, জনগণের চাকর, সে পাবলিক সার্ভেন্ট, এরকম একটা পজিশন শুনলে কেমন একটা দরদ দরদ ভাব লাগে, তাই না? পাবলিক সার্ভেন্ট একটা পজিশন, সেই পজিশনের জন্য 80 কোটি টাকার নিলামে উঠছে সেই পজিশনটা পাওয়ার জন্য। পরে শুনলাম সেই পদ বলে আবার যে ব্যাটার নেওয়ার কথা ছিল সে আবার এটা নেয়নি, ভাবছে হায় আল্লাহ, আমি যদি 80 কোটি টাকা পকেট থেকে দিয়ে যদি এই পদ নেই তো 2 দিন পর তো এই সরকার থাকবে না, 2-4 মাস পরে তখন তার এক সরকার আসবে। তো সেই আর পর সরকারের সাথে যদি বনিবনা না হয় তাহলে তো এই 80 কোটি টাকা তো আমার যাবে, অথবা পরবর্তী সরকার এসে যদি আমার কাছে 80 কোটি টাকার ডাবল আর 160 কোটি টাকা চায়, তখন আমি কোত্থেকে দিব ভাই? এত তো আর পাবলিকের কাছ থেকে নিতে পারবো না, কারণ চারদিকে তো ভুকানাঙ্গা লুকে ভরা, কারণ খাইতে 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 একটা আমের আটিকে যদি চুষতে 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 মানে কোন পর্যায়ে যাবেন, বেশি চুষতে গেলে তিতা হয়ে যাবে, আর খাওয়ার মতো অবস্থা থাকবে না। তো বাংলাদেশের পাবলিক হয়ে গেছে হলো আম জনতা, চদু জনতা হয়ে গেছিল একটা আমের আটির মতো। তো এইটাকে সবাই মিলে চুষতে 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 এমন এক পর্যায়ে নিয়ে গেছে খাওয়ার মতো আর অবস্থা নাই, বুঝছেন? তো ব্যাটা বুঝে গেছে গা যে 80 কোটি টাকার ডিমান্ড আর এই পদের জন্য নাই, কারণ এগুলো খাইয়া পাইয়া আবার সবাই শেষ করে ফেলাইছে। তো ব্যাটা বলছে যে না ভাই আমি নাই, অন্য আরেকজনকে গিয়ে খোঁজেন গিয়ে। এখন এই 80 কোটি টাকার এই টেন্ডার সরকারি পদ, এই যে পদটা আছে সরকারি পদ 80 কোটি টাকা যেটা বিক্রি হবে, আপনারা যারা বাংলাদেশে জানতেন না এখন জেনে গেলেন। তো জেনে যান আপনারা সবাই, যান ওখানে যান, নিলামে উঠান, নিলামে উঠান। 80 কোটি টাকাকে 82 কোটি টাকা, 90, 100 কোটি, 200 কোটি টাকা অফার, অফার, বুঝছেন? নিলামে উঠলে কি হয়, অফার তো বাড়ে নাকি? আপনার ভালো অফার দেন, পেয়ে যাবেন গা, ঘাবড়েন না। 80 কোটি টাকার পজিশন নিয়ে আপনি 2 বছরের ভিতরেই অন্তত 1000 কোটি টাকা মেক করতে পারবেন। 80 কোটি টাকা 2 বছরে আপনি 1000 কোটি টাকা মেক করতে পারবেন। ইউরোপ আমেরিকার বহুত ইমিগ্রেশন সুযোগ সুবিধা আছে, অপরচুনিটি আছে, পয়সা থাকলে অন্য সেকেন্ড দেশের সিটিজেন হওয়াটা কোনো কঠিন কোনো কাজ নাই, এটা একটা ইজি ব্যাপার। ঘাবড়েন আপনার, ঘাবড়েন না, আপনার নিলামে উঠছে তো 80 কোটি, বাড়ান নিলাম বাড়ান, চলুক, এই হইলো অবস্থা।
তো ভাই হাসি, বুঝছেন, আমার মুখে হাসি, কি বলুম বলেন। সেদিন তো দেখলাম ইলিয়াস সরাসরি ডক্টর ইউনূসকে চোর বলতেছে। আগে আড়ালে আবডালে বলতো, আগে আড়ালে আবডালে বলতো, গর্ব করে বলতো ইউনূস সরকার বলে ইলিয়াসের সরকার, ইউনূস সরকার বলে পিনাকি সরকার, ইউনূস সরকার বলে আমাদের এই জুলাই বিপ্লবদের সরকার। তো জুলাই বিপ্লবদের তো বুকটা খারাপ হোক আমার আর সারা, এমন এক লোক রে লুয়ে আইছি, এ তো ভাই আরেক কাহিনী, এ তো ভাই আরেক কাহিনী, এমন এক লোককে নিয়ে এসেছে, এ তো ভাই আরেক কাহিনী। তো ইলিয়াস পিনাকি এত বছর তো চুপচাপ ছিল, পরে দেখে যে না শালা কিচ্ছু তো হয় না, এই তো অবস্থা আরও খারাপ, অবস্থা তো আরও খারাপ, আগে যা ছিল অবস্থা তখন আরও খারাপ। তো এখন আর তার এখন আড়ালে আবডালে বানানো, সরাসরি তাদের পিনাকি পোস্টে যান, ফেসবুকে যান, ইলিয়াসের ফেসবুকে যান, গিয়ে দেখবেন ওই সরাসরি এগুলো চোর বাটপাড়ি বলতেছে। কি আর অবস্থা, ইউনূস সাহেব কি করলেন আপনি? আরে ইউনূস সাহেব সর্বনাশ করে দিলেন। চোখের মণি ছিলেন ইউনূস স্যার, স্যার আপনি বাংলাদেশের চোখের মণি ছিলেন জুলাই অগস্টের মাসে, মন প্রাণ জীবন যৌবন দিয়ে সাপোর্ট করছিলাম আপনি। আহারে বাংলাদেশের কিসমত কত ভালো, এরকম একটা মানে অলিয়া উলিয়ার পর্যায়ের একজন লোকরে আমরা পাইছি, অলিয়া উলিয়া পর্যায়ের একজন লোকরে পাইছে, যারা আল্লাহ একেবারে ধন মান সম্মান সব কিছু দিছে। এই লোক বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রধানতা রাজি হয়েছে। আমরা ধন্য ধন্য হয়ে নব নব হয়ে গেছিলাম। আর শালায় আইসা এমন বাস দিছে আমাদের। আমি তো বলে রাখলাম আপনি কাগজে কলমের এখানে ইউনূস সরকার খালি যাক না, দুই দিন পরে যাক, আর পত্র পত্রিকাগুলো যদি একটু স্বাধীনতা পায় ধাঁচায়া লিখবে, বুঝছেন, ধাঁচায় লিখবে, ধাঁচায় লিখবে। এদের কুকীর্তির কাহিনী 14 মাসে যে পরিমাণ লুটপাট করেছে একদম ধাঁচায় লিখবে। আমি তো এই ভিডিওর মাধ্যমে অনুরোধ করুন ভাই, পরবর্তী সরকার ভাই জামায়াতের ভাই আপনারা আসেন, বা ওই যে জাতীয় পার্টি ভাই আপনারা আসেন, যারাই আসেন না ভাই, আপনারা আসার আগে একটা কাজ করবেন, বুঝছেন, ওই নির্বাচনের আগে মেইন যেদিন নির্বাচন হবে না সংসদ নির্বাচন, তার আগে ওই এদের এই তত্ত্বাবধায়ক সরকার সাঙ্গপাঙ্গ যারা আছে 200-400 লোক তো আছে, প্রত্যেকের ভাই পাসপোর্টটা অন্তত কিছুদিনের জন্য আটকে রাখেন। নির্বাচনের সময় থেকে আগামী 3 মাস পর্যন্ত জাস্ট তো সবাই তো ভাই দেশপ্রেমিক লোকজন, তারা দেশ চালাইতেছে দেশপ্রেমিক লোক না, দেশ চালাইতেছে দেশপ্রেমিক লোক, তো তাদের প্রত্যেকের পাসপোর্ট প্লিজ ভাই হাতে ভাই অনুরোধ বলে জামায়াত ভাই আপনাদের তো চান্স আছে ভাই নির্বাচনে সরকার গঠন করা, ইয়ে আছে বিএনপিরও আছে, যারাই আসে না মিলে জেলে আপনারা আসেন, কিন্তু ভাই এই যেদিন নির্বাচন হবে তার এক সপ্তাহ আগে থাকতে প্রত্যেকটা ডক্টর ইউনূসের পাসপোর্ট সহ, ডক্টর ইউনূসের পাসপোর্ট সহ বাকি আশেপাশে যত সাঙ্গ পাঙ্গ যারা আছে প্রত্যেকের পাসপোর্ট আপনারা জব্দ রাখবেন। সরকারি যে মালখানা আছে না, সরকারি মালখানায় গিয়ে পাসপোর্টটা জমা রাখবেন। তোমরা যদি ভালো মানুষ হও, ভালো মানুষ, এটা তোমাদের নিরাপত্তার জন্যই, বুঝছো, তোমাদের নিরাপত্তার জন্যই বলবেন, আপনাদের নিরাপত্তার জন্য এগুলো পাসপোর্ট টাসপোর্ট রাখছে, কিছু কাহিনী টাহিনী আছে, আমি একটু হিসাব কিতাব করে দেখি। তো পরে যদি ইনভেস্টিগেশন করে দেখেন এরা সবাই এক একজন অলিওয়ালা পর্যায়ে ছিল, এত ভালো ভালো লোকজন ছিল, কোনো হেরফের করেনি, দুর্নীতি, বদমাইশি, চুরি, ডাকাতি ইনভলভ করি, সেগুলো সরাসরি ডাকাতি এগুলো, বুঝছেন? 80 কোটি টাকা একটা পদ বিকলো, চুরি মুড়ি না, এগুলো তো সরাসরি ডাকাতি। তো এইসবের সাথে ইনভলভ যদি না থাকে তো না, এই পাসপোর্ট ফেরত দিয়ে দেবেন, চলে যাও যেখান থেকে আসছে চলে যাও। আর যদি কাহিনী করে থাকো তাহলে কি বাংলাদেশে তোমরা একটা ব্যবসায়ী বানাইছো, হ্যাঁ? বাংলাদেশকে তোমরা একটা বিজনেস ফিল্ড বানাইছো, এটা একটা ফ্যাক্টরি, বাংলাদেশ একটা ফ্যাক্টরি। এখানে আহ তোমরা সবাই গেলে কাম করতে লেগে কামে কামে পয়সা টয়সা লয়ে যাও, রিইনভেস্ট তো করো না, সেই পয়সাগুলো লয়ে ইউরোপ আমেরিকাতে চলে যাও। বাংলাদেশের দুর্নীতির আরেকটা বড় বৈশিষ্ট্য হলো, আগে শুনতাম দুর্নীতি করে মানুষ সেই টাকা বাংলাদেশে বিনিয়োগ করে, মিল কলকারখানা ফ্যাক্টরি ইনভেস্ট করে, এখন তো সেটাও জিরো, এখনও সেই রিস্কেও কেউ যায় না। দুর্নীতির পয়সা যত আছে বাংলাদেশে কোনো ইনভেস্টমেন্টে বা কোনো কোনো কনস্ট্রাকশনে বা কোনো মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে কোথাও লাগানো হয় না যেটাতে দেশের উন্নতি হয়। এই টাকাগুলো নিয়ে সরাসরি চলে যায় কোন জায়গায়? বিদেশে চলে যায়, এই কাহিনী। তো ভাই আমি অনুরোধ করবো ভাই, জামায়াত ভাইদের অনুরোধ করবো, বিএনপি ভাইদের অনুরোধ করবো, যারাই যান সরকার গঠন করেন মিলেমিশে কোনো অসুবিধা নেই, কিন্তু ভাই এই নিমক হারাম বেইমান যদি এই সরকারের ভিতরে থাইকা থাকে ইউনূস সরকারের আমলে, তাদের ভাই আমি মনে প্রাণে বিশ্বাস করি তাদের আওয়ামী লীগের কি সাজা, তার চেয়ে বেশি সাজা তাদের হওয়া উচিত। আওয়ামী লীগের সাজা তো শুধুমাত্র দুর্নীতি আর আবিজাবি কিছু করাপশন যায় না, আর এদের সাজা হচ্ছে তো নিমক হারামি করার জন্য। আর যে 1200-1400 পোলাপানের বুকে তাজা রক্তের উপর দাঁড়ায় তারা এই বেইমানিটা বা নিমক হারামিটা বাংলাদেশের সাথে করছে, অন্তত তার জন্য কঠিন থেকে কঠিনতর বিচার হচ্ছে। আওয়ামী লীগের বিচার দাঁড়িয়ে গেছে না, এদের হতে পারে সবচেয়ে বড় কঠিন বিচার। এরা হাসরের ময়দানেও আল্লাহর মুখোমুখি হইতে হইব এই দেশের মানুষের সাথে বেইমানি করার জন্য। এত বড় একটা সুযোগ আমরা তৈরি করে দিয়েছিলাম যে দেশটাকে একটু ঠিকঠাক করে ঘুরে দাঁড় করানোর জন্য, কিন্তু আরও আমাদেরকে সর্বনাশ করে দিয়েছে। হাসরের ময়দানে তো তাদের বিচার হবে, এই ইহ জগতেও তাদের বিচার আমরা দেখতে চাই। আওয়ামী লীগের আর কি বিচার, তার চেয়ে কঠিন বিচার প্রথম তাদের করতে হবে এই নিমক খারাপ এবং বেইমানদের জন্য, যারা আবার আমার এই প্রিয় মাতৃভূমিকে তছনছ করে দিয়েছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।